হ্যালো ভিউয়ার্স, আজকে আমার খামারের ছোট বকনা যে গরুটা আছে তার কার্পেটটা ছিঁড়ে গেছে, তাই এখন কলারোয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি গরুর জন্য কার্পেট কিনতে। কিছুদিন আগে আমার খামারের জন্য আমি চারটা কার্পেট কিনেছিলাম। সেই কার্পেটগুলো বেশ বেশ পুরো টাইপের এবং ওজনেও অনেক ভারী। কিন্তু সবথেকে মজার বিষয় হচ্ছে সেই কার্পেটগুলো আমার তিন মাসের নষ্ট হয়ে গেছে। আবার একটা দাম নিয়েছিল সাড়ে এগারোশো টাকা করে পিস। কিন্তু প্রথমে আমি যে কার্পেটটা কিনেছিলাম সেগুলো তুলনায় অনেক পাতলা, কিন্তু অনেক দিন টিকেছিল। সেগুলোর দাম নিয়েছিল তখন পাঁচশো টাকা। এখন অবশ্য জানি না সেগুলোর দাম কত, তো দেখি কত করে নেয় আর কি। তো আজকে আমি সেই পুরো কার্পেটটা নেব না, যেহেতু মানুষ ঠকেই শেখে। আসলে মানে দাম বেশি হলে যে জিনিস ভালো হবে এমন কিন্তু কথা না। তো এই জন্য আমি আগে সেই পাতলা কার্পেটটাই নেব। এবং মামা বলল যে সাতশো টাকা করে পিস নেবে, কিন্তু দরদাম করে মোটামুটি সাড়ে ছয়শো টাকায় দিয়ে দিলাম। তো কার্পেট কেনা হয়ে গেছে, তো এখন বাড়িতে যাওয়ার পালা। কলারোয়াতে আমার আরও বেশ কিছু কাজ আছে, সেগুলো মিটিয়েই মোটামুটি বাড়িতে যাব এবং গরুর কার্পেটটা বিছিয়ে দেবো। তো সব কাজ মিটিয়ে আস্তে আস্তে একটু রাতই হয়ে গেল। তো এবার গরুর কার্পেটটা পাতাতে হবে, তো চলুন যাওয়া যাক।